এই গ্রাম একসময় সবুজে ঘেরা ছিল, আজ শুধু অবহেলা আর কষ্টে জর্জরিত।
একদিন এই গ্রামে এলো এক আগন্তুক। সবাই তাকে দানব বলে চেনে, কিন্তু তার মনটা ছিল শিশুর মতো।
ধাক্কা দে মফিজ! এই রাস্তার যে দশা, গত 10 বছরেও মেম্বার সাহেব ঠিক করলো না।
ওরে বাপুরে, সকাল থেকে এক ফোঁটা পানি নাই। আমাদের কি দেখার কেউ নাই?
ওরে বাবা রে, ওইটা কে আসছে? সবুজ দৈত্য!
গ্রাম সুন্দর, কিন্তু মানুষ কষ্টে।
হায় হায়, আমার বাপের আমলের বেঞ্চটা ভেঙে ফেললো রে! সরি, আমি ঠিক করে দেব। আমি ভোট চাই, সেবা করব।
ওই সবুজ বেলুন করবে রাজনীতি? ও তো কথা বলতেই পারে না ঠিক মতো।
চাচা, ভয় নাই, আমি হাল্ক। আমাকে একটা ভোট দিবেন?
চাচা, ভয় নাই, আমি হাল্ক। আমাকে একটা ভোট দিবেন?
তুমি তো বাপু অনেক বড়, তুমি কি আমাদের ছোট ঘরে ঢুকতে পারবা?
শরীর বড়, কিন্তু মন আপনাদের মতো ছোট।
সবাই নামেন, কাকা গর্তে পড়ে গেছে। আজকের দিনটাই মাটি। ও ভাই, জাদুকর নাকি? এক হাতে বাস তুলে ফেললো।
সর্বনাশ, এ তো হিরো হয়ে যাচ্ছে। এর ব্যবস্থা করতে হবে।
আর টেন্ডার লাগবে না, হাল্ক ভাই একাই 100 লেবারের কাজ করে দিচ্ছে।
এই দৈত্য, তুই কালকের মধ্যে গ্রাম ছেড়ে যাবি। এটা মতলব ভাইয়ের এলাকা।
হাল্ক ভয় পায় না, হাল্ক স্মাশ করবে না, হাল্ক নির্বাচন করবে।
ই বাবা, এ তো লোহার শরীর! পালা ভাই, পালা!
মারামারি খারাপ, শান্তি ভালো, তোদের ভালো জন্য ভালো।
একবার আর টাকা খেয়ে ভোট দেব না, যে কাজ করে তাকেই দেব।
এ তো অবিশ্বাস্য, সব ভোট তো এক বক্সেই পড়েছে।
হাল্ক
হাল্ক ভাই জিন্দাবাদ, মেম্বার সাহেব জিন্দাবাদ।
আরে দেখছস,
নেতা সাহেব আজ নিজে হাত লাগায় নাই, লেবার দিয়া কাজ করাইতাছে।
আসল নেতা তো এমনই হয়, দাঁড়িয়ে থেকে কাজ বুঝে নিচ্ছে।
ও মা,
কত বছর পর গ্রামে পরিষ্কার পানি উঠলো।
মেম্বার সাহেবের উসিলায় জানটা বাঁচলো। মাফ করে দিও ভাই, তোমার গায়ের জোরের কাছে না, তোমার মনের জোরের কাছে হারলাম।
মাফ করে দিও ভাই, তোমার গায়ের জোরের কাছে না, তোমার মনের জোরের কাছে হারলাম।
এখন গ্রাম সুখী, হাল্ক খুশি।